রিজিক, রিজিক যে আছে মালিক কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, তিনি রিজিক দাতা। কে? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা, আল্লাহ বলেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করবার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের সামনে সূরাতুল জিলজাল তিলাওয়াত করেছি। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে একদা এক লোক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, একটু বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে কোরআন পাঠ শিখাইয়া দেন, কোরআন তিলাওয়াত শিখাইয়া দেন এবং বলে দেন আমি কোন আয়াত থেকে তিলাওয়াত শুরু করব, কোন সূরা থেকে তিলাওয়াত শুরু করব।
সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে আইসা বলতেছে, আমারে কোরআন পাঠ শিখাইয়া দেন, কোন সূরা থেকে তিলাওয়াত শিখবো আমারে শিখাইয়া দেন। সুবহানাল্লাহ বলবেন না? অথচ আমাদের অনেক বৃদ্ধ বাবাজিরা তাবলিগে, মাঝে মাঝে আমি তাবলিগে যাই তো, তাবলিগে গেলে দেখি হুজুর সূরা ফাতিহা পড়তে পারে না, মনে হয় যে দাঁত ভেঙে যাবে। সূরা নাসের আল্লাযী ওয়াসউইসু ফি সুদুরিন নাস, ওরে বাবা, এটা যে কত কঠিন তাদের জন্য। অনেক মুরব্বী বাবারা, অনেক চাচারা বয়স্ক হয়ে গেছে, কিন্তু কোরআন পড়তে জানে না, আবার কোরআন শিখারও কোনো চিন্তা ভাবনাও তাদের মাথায় নাই। আহা, এটা বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়। আরে আমাকে সৃষ্টি করছেন কি? কথা কইেন নাকি গত বছর আইতার সিনা দিকে গোসা আছেন? লগে লগে যদি কথা না কইন তাহলে তো ওয়াজ করন যেত না। আমাদেরকে সৃষ্টি করছেন কি? সৃষ্টি করছেন আল্লাহ, পাঠাইছেন আল্লাহ, খাওয়ান কে? রিজিক যে আছে মালিক কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, তিনি রিজিক দাতা। কে? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা, আল্লাহ বলেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করবার জন্য। সুবহানাল্লাহ। সৃষ্টি করছেন তাইলে কে? রিজিক দেন কি? এই যে জমি লাগাইতাছুন, ক্ষেত লাগাইতাছুন, এই যে ধান লাগাইতাছুন, ধানের চারা লাগাই থুই আইউন, আর কয়েক মাস পরে সুবহানাল্লাহ কি সুন্দর ধান হয়ে যায়। আবার কাইটা বাড়িতে আইনা ওগুলোর মেশিনের ভিতরে দিলে সুন্দর চাল হয়ে যায়। আর যদি চিকন চাল হয় আর পোলাও রান্না করা যায়, হায় রে মজা। সুবহানাল্লাহ। এই স্বাদ কে দিল? অনেক বছর আবার এই জমিন মাইর হয়ে যায়, হয়নি? হয় না? কেন? আল্লাহ পরীক্ষা করে, আল্লাহ বুঝাইতে চায় যে বেটা, ও বান্দা, লাগাইয়া থুই আইলেই হয় না, এটা আমি দেই। সুবহানাল্লাহ। লাগাইয়া থুই আইলেই হয়, এটা আমি দেই। এই কারণে মাঝে মাঝে আল্লাহ কোনো বছরে আমাদেরকে পরীক্ষা করেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনো কোনো জমিতে 5 মণ হয়, কোনোটা 7 মণ হয়, কোনোটা 8 মণ হয়। সুবহানাল্লাহ। বরকতেরও বিষয় আছে। সুবহানাল্লাহ। বরকতেরও বিষয়।